রাখি বন্ধন উৎসবের দিনে পথ নিরাপত্তা সম্পর্কে সচেতন করতে কালিয়াগঞ্জ ট্রাফিক পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হল Safe Drive Save Life bike rally. Traffic OC Bipul দত্তের নেতৃত্বে কালিয়াগঞ্জ থানার সামনে থেকে শুরু হওয়া এই র্যালি শহরের রাজপথ ঘুরে পরিক্রমা করে। র্যালি শেষে শহরের গুরুত্বপূর্ণ স্থানে ট্রাফিক পুলিশের উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালন হয়। মহিলা সিভিক ভলেন্টিয়াররা পথ চলতি বাইক চালক থেকে সাধারণ মানুষদের রাখি পরিয়ে ট্রাফিক সচেতনতামূলক বার্তা পৌঁছে দেন। উদ্যোগটির মূল উদ্দেশ্য ছিল সকলকে ট্রাফিক নিয়ম মেনে চলার প্রয়োজনীয়তা বোঝানো। তবে রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে সচেতনতামূলক এই উদ্যোগ সাধারণ মানুষের মনে নিরাপদ চলাচলের গুরুত্ব বাড়িয়ে তুলল। কালিয়াগঞ্জ ট্রাফিক পুলিশ জানিয়েছে, এই ধরনের কর্মসূচি ভবিষ্যতেও চালু থাকবে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।